বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার ও মেগাস্টার Shakib Khan আবারও হাজির হচ্ছেন এক নতুন চমক নিয়ে। আর এই সিনেমা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে ভক্তদের মাঝে তুমুল আলোচনা। এই সিনেমার নাম Psycho. এটি হতে যাচ্ছে একটি বড় বাজেটের কমার্শিয়াল সিনেমা, যেখানে ব্যয় হতে পারে প্রায় ৫০ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এটি হতে যাচ্ছে অন্যতম ব্যয়বহুল সিনেমা। এবার আসি সিনেমার গল্প ও চমকে। এই সিনেমায় Shakib Khan কে দেখা যাবে এক নতুন, ভিন্ন ও রহস্যময় চরিত্রে, যা আগে কখনো দেখা যায়নি বাংলা সিনেমায়। আর এবার Shakib Khan এর বিপরীতে নায়িকা হিসাবে কাজ করতে পারেন ভারতের জনপ্রিয় অভিনেত্রী Rashmika Mandanna, যিনি পুষ্পা সিনেমার নায়িকা হিসেবে সারা ভারতে আলোড়ন তুলেছিলেন। যদি সত্যিই রশ্মিকা এই সিনেমার অংশ হন, তবে Psycho সিনেমার হাইপ কয়েক গুণ বেড়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। পরিচালনায় থাকছেন Shakib Khan এর ব্লকবাস্টার বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি এর আগেও Shakib Khan কে নিয়ে দারুণ সাফল্য পেয়েছিলেন, তাই এবারও প্রত্যাশা আকাশচুম্বী। এবং ধারণা করা হচ্ছে এই সিনেমাটি নতুন বছরের শুরুতেই মুক্তি পেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বড় আপডেট। বাংলা সিনেমার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে Psycho দিয়ে। পরবর্তী আপডেট ও ব্রেকিং নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন বাংলাদেশের বিনোদন জগতের সর্বশেষ খবর জানতে।